আজকে মহাষ্টমী ভীত হচ্ছে মার অশোকাষ্টমী আজকে এখন বলি হবে বলির পর পুষ্পাঞ্জলি হবে দশটার থেকে বারোটায় মার স্বামীচান্দ্র ভোগ হবে বিকেলে আরতি হবে তারপর রাত্রি এগারোটা পঞ্চাশে সন্ধি পুজো হবে নবমী কালকে হবে কালকে সকাল আটটার থেকে হবে কালকে দশটার থেকে হবে দশটার থেকে হ্যাঁ

ত্রিপুরার যে সব মন্দির ওনার নামই সম্পর্ক হয় আশ্বিন মাসে হলো অকাল বোধন আর এটা হলো কালের পুজো মহারাজা সুরত করেছিলেন এই পুজোটা আর রামচন্দ্র করেছিলেন রাবণ বধের জন্য অকাল বোধন মাকে জাগ্রত করেছিলেন যার জন্য এই আশ্বিন মাসে পুজোর সময় বোধন করতে হয় মাকে জাগ্রত করতে হয় কিন্তু এখানে আজকে এখন এই পুজো কিন্তু জাগ্রত করতে হয় না মা জাগ্রতই থাকেন এখন দশমীতে ভাবে থাকে সব সময় রাষ্ট্রীয় স্যালামী দিয়ে নারায়ণ চলে যাবেন ঘর চলে যাবে রাজবাড়িতে সন্ধেবেলা মাকে বরণ করার পরে রাষ্ট্রীয় স্যালামিন করেন মা দশমীঘাটে চলে যাবেন দশমীতে দিয়ে একটা লাগবে কালকে রাত্রিবেলা কালকে রাত্রি দিয়ে একটা সময় লাগবে thank you